মুতার জায়গায় খালি গুতাবো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালোই আছো। ফাইনালি আমি বিএমসি স্টার অনেক ভালোই আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যায়।
रुको जरा, सबर करो।
তো কথার মধ্যে কথা হইলে এক জাতি পাঠা আছে, কেসরা পাঠা। অন্য কি করে, কাম ধান্দা বাদ দিয়া, লেখাপড়া বাদ দিয়া খালি আইরার মতো ঘুরে বেড়ায়। ঘুরে কোনে গেদি আছে, কোনে যা খালি গুতান যাবো ওই বুদ্ধি থাকে। মানে ভালোবাসার নামে খালি গান মারা। ওই যে 2-3 দিন ঘুরবো, ঘুরে হারা একটা গিদি পড়াবো, পড়ায়া মুতার জায়গায় খালি গুতাবো। গুতাগুতি কইরা লাস্টে গেদিটা ছাইরে দেবো, গেদিটা তো ঠিক থাকা হবো না, পাগলা হয়ে যাবো।
खत्म।
তে তাই কই, গুতাগুতি সুদান বাদ দিয়া ভালো হয়ে যাও সময় থাকতি। কেসরা পাড়া তোমরে কইতেছি। কথা হইলো সমাজের বদনাম করো না, গেদি করে ভালো করে পড়াশোনা করবার দাও, তোমরা বেশি করে পড়াশোনা করাছো দাও, চাকরি বাকরি করবা, ভালো ভালো গেদি মিলবো।
अभी मजा आएगा ना।
তাই কই ভালোবাসা ওটারে কয় না গুতাগুতি। ভালোবাসা হইলো দন দেহা হয় না, মন দেহা হয়, কিছু দেহা হয় না, ভালোবাসা আপনা আপনি হয়ে যায়। যা তোমার নিয়া। তো তাই কই বন্ধুরা, আপনারা হয়তো ভিডিওটা দেখলেন, এরকম কিছু সমাজে মানুষ আছে এরকম কাম করে, তাই আপনারা সতর্ক হন, আমরা সতর্ক হই, যাতে কেউ গুতাগুতি করবার পারে না।
मजा आया।
লাগিয়া ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট কইরা সাথে সাবস্ক্রাইব কইরা বেল বাটনটা দাবায় দেন। আর যদি কেউ ফেসবুকে দেখেন বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। নেক্সট আইতেছি আরো ভালো ভালো ভিডিও নিয়ে।